এই ভূমি পবিত্র শ্রী চৈতন্য মহাপ্রভুর ভূমি, যে ভূমিতে কাজী কৃষ্ণ নাম বন্ধ করার চেষ্টা করেছিল, শ্রী চৈতন্য মহাপ্রভু প্রথম অসহযোগ আন্দোলন করে দেখিয়ে দিয়েছিলেন যে এখানে শ্রীকৃষ্ণ নাম বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, রোখা যাবে না। আজকে এই বাংলায় আবার এই ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি মনে করেন যে রাম নাম নিলে নাকি অপমান করা হয়, সেই মুখ্যমন্ত্রীকে কি অপমান করার কথা বলে কিনা মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীকে আগামী নির্বাচনে উচিত শিক্ষা দিতে হবে, আপনাদেরকে উচিত শিক্ষা দিতে হবে, আপনারা সেই জন্য প্রস্তুত হন। আজকে ভাবতে অবাক লাগে, মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে একজনকে সাংসদ করেছিলেন, তার নাম আমি বলতে চাই না, যিনি বলেন মা কালী নাকি মদ খায় আর মুখ্যমন্ত্রী নিশ্চুপ হয়ে থাকে। লজ্জা লাগে এরকম মুখ্যমন্ত্রীর জন্য। আমার আমি তীব্র ধিক্কার জানাই এই মুখ্যমন্ত্রীকে যে আপনি একজন সাংসদ, এই কথা বলার পরে আপনারা চুপ করে যান। কি আপনাদের সাংসদ বলেছিলেন কিনা? বলেছিলেন কিনা? উচিত শিক্ষা দিতে হবে কিনা? আজকে ভাবতে অবাক লাগে, তা একজন সাংসদ সামান্য কিছু পয়সার লোভে, লিপস্টিকের লোভে, পাউডারের লোভে, বিদেশি কোম্পানির বিভিন্ন পারফিউমের লোভে তার যে লগ ইন আইডি, সেই লগ ইন আইডি সাংসদের অন্য লোককে দিয়ে দেয়। বিদেশ থেকে একজন সাংসদের লগ ইন আইডি থেকে সেখান থেকে মানুষ লগ ইন করে। আজকে এই রকম লোককে মাননীয় মুখ্যমন্ত্রী সংসদ যাকে সাংসদ পদ থেকে সরিয়ে দিয়েছে, তারপরেও তাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়ে রেখেছেন, যে ভেবেছেন এখানে চল্লিশ পার্সেন্ট এক বিশেষ সম্প্রদায়ের ভোট আছে বলে এই সিট থেকে আবার জিতিয়ে যাবেন। যে মাটি চৈতন্য মহাপ্রভুর মাটি, সেই মাটিতে এখন মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা যায়, চোর মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা যায়। আর এই চোরেদের বিরুদ্ধে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ব্যবস্থা নেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রধানমন্ত্রীকে বাজে কথা বলেন। আর এই রকম তপস্বী প্রধানমন্ত্রী, ঋষিতুল্য প্রধানমন্ত্রী গোটা ভারতবর্ষের নয়, গোটা পৃথিবীর সব থেকে বড় নেতা।